কৃষি সচিব ও জেলা শাসকের পরিদর্শন, রাজ্য সরকারের উদ্যোগে খুশি স্থানীয়রা। গোটা রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। বুধবার পূর্ব বর্ধমানের গলসি এক নম্বর ব্লকের উচ্চগ্রাম পঞ্চায়েতের কালাবাদ কদমপাড়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচি পরিদর্শনে হাজির হন রাজ্যের কৃষি দপ্তরের প্রধান সচিব ওঙ্কার সিংহ মিনা ও পূর্ব বর্ধমান জেলা শাসক আয়েশা রানী। সঙ্গে ছিলেন মহকুমা শাসক তীর্থঙ্কর বিশ্বাস, গলসি এক নম্বর ব্লকের বিডিও জয়প্রকাশ মজুমদার সহ একাধিক জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকরা। কর্মসূচির ফাঁকে কৃষি সচিব বলেন, আজ এখানে এসে দেখলাম বহু সাধারণ মানুষ তাদের সমস্যার কথা জানাতে এসেছেন। আমাদের পাড়া আমাদের সমাধান সত্যি অত্যন্ত ভালো উদ্যোগ। এখানে সাধারণ মানুষ প্রশাসনের কাছে সরাসরি তাদের সমস্যা জানাতে পারছেন, আর সেই সমস্যাগুলি সমাধানে আমরাও নজর দিচ্ছি। জেলা শাসক গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তাদের নানা দাবি ও অভিযোগ শোনেন। প্রশাসনের তরফে আশ্বাস দেওয়া হয় দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। স্থানীয়দের একাংশ বলেন, আমরা খুশি যে বড় অফিসে না গিয়েই আমাদের কথা আজ সরাসরি সচিব ও জেলা শাসকের কাছে তুলে ধরতে পেরেছি। পাশাপাশি আমাদের পাড়া আমাদের সমাধান উদ্যোগকেও সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
বেশ কয়েকটা ভিজিট করলাম আজকে বর্ধমান ওয়ানে, আপনাদের এখানে বুথে ভিজিট করলাম। লোকেদের মধ্যে খুব উৎসাহ আছে, একটা ভালো সংখ্যায় পাড়ার মেয়েরাও এসছে, পার্টিসিপেট করেছে, তারা তাদের কথা বলছে, তাদের প্রায়োরিটি বলছে। এমনি প্রচুর মানুষ এসছে এবং তারা তাদের প্রায়োরিটি দিয়েছে খুব সুন্দরভাবে। সবটাই আমাদের বিডিও সাহেবরা এক এক করে নথি করছেন। পাড়া যা যা মানে মুখ্যমন্ত্রী বলেছেন সেটা আপনারা দেখেছেন, প্রচারে বলা আছে, সেসব ব্যবস্থাগুলো হবে। কিন্তু মানুষের উৎসাহটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। বিশেষ তো মহিলারা যেভাবে এসে কেউ নিজের এলাকার স্কুলে যাওয়ার রাস্তা নিয়ে বলছে, কেউ আইসিডিএস নিয়ে বলছে, কেউ ড্রেন নিয়ে বলছে, এটা খুব ভালো, আমার মনে হয় একটা ভালো উদ্যোগ। ডিএম ম্যাডাম ওনার বিডিওদেরকে দিয়ে পঞ্চায়েতে যারা বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসার তাদেরকে নিয়ে যেভাবে করছে, খুব ভালো হচ্ছে, অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো।
ধন্যবাদ।
ঠিক আছে, তার সঙ্গে দুয়ারে সরকারও চলছে। কেউ যদি আগে কোনো পরিষেবা থেকে এখনও যদি মনে করে নাম লেখান দরকার আছে বা সংশোধন দরকার আছে, তারাও অনেকেই আসছে। কিন্তু সকাল আমাদের পাড়া আমাদের সমাধানে আমি দেখলাম লোকের মধ্যে ভালো উৎসাহ আছে। কিন্তু
এই যে এখান থেকে যে প্রকল্পগুলো উঠছে, সেই প্রকল্পগুলো যদি বাস্তবায়িত হয় কতটা উপকৃত হবে সাধারণ মানুষ?
প্রত্যেকটা কিভাবে কি করা হবে তার ইতিমধ্যে সরকার বলেছে, সেটা নিয়ে চিন্তা করার কিছু নেই। যেরকম দশ লাখ করে পর বুথ বলা হয়েছে, যেরকম প্রায়োরিটি করা হবে সেই প্রায়োরিটিতে কিন্তু টাইম বেঁধে দেওয়া আছে, কতদিনের মধ্যে এস্টিমেট হবে, কতদিনের মধ্যে কাজ নামবে, কাজ বাস্তবায়িত হবে, তার কিন্তু সবগুলো বলেছেন। প্রত্যেকটা ওটা কিন্তু মনিটরিং করা হচ্ছে প্রশাসনের রাজ্য স্তর বিভিন্ন স্তর থেকে। আমরাও যেমন এসছি, দেখতে এসছি, নিশ্চয়ই কোথায় যেটা হেল্প লাগবে আমরাও প্রশাসনকে হেল্প করছি। সুতরাং নজরদারি আছে, তো এটা নিয়ে আপনাকে এমনি কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে।
গ্রামের যে এখানে যে ক্যাম্পটা বসেছে দুয়ারে সরকার, ওটা এখানে এসছে।
এই ধরনের ক্যাম্প করে কতটা উপকৃত হচ্ছে সাধারণ মানুষ মনে করেন?
আপাতত তো আমরা সব অভিযোগ যা যা সমস্যা আমাদের জানিয়েছি, এরপর হবে হয়তো একটু আস্তে আস্তে করে সব হবে সমস্যা আমাদের, আশা করছি সমাধানটা হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
রাজ্য সরকার এই যে উদ্যোগটা নিয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা কি আপনি জানেন সম্পর্কে?
হ্যাঁ, এটা মোটামুটি জানি আমি।
কেমন এই এটা উদ্যোগটা?
হ্যাঁ, উদ্যোগটা ভালোই আছে সব, মানে যারই যার মানে পাড়ায় যা যা সমস্যা হচ্ছে সবাই এখানে সব জানাচ্ছেন সবাই।
এই যে সমস্যাগুলো যদি সমাধান হয় তো স্থানীয়রা কতটা উপকৃত হবে?
খুব খুবই উপকৃত হবেন সবাই।
আপনার নাম,
পূর্ণিমা হাঁসদা, এই কলাবান গ্রাম।
বাড়ি?
কে এই ক্যাম্পে আমাদের পাড়া আমাদের সমাধান, আর সাথে সাথে দুয়ারের সরকারের ক্যাম্পও আছে এখানে।
আপনি কি জন্য এসেছেন?
আমি আমার কৃষক বন্ধু কার্ড করার জন্য এসেছিলাম এখানে।
কেমন দেখছেন এসে এখানে?
হ্যাঁ, ভালো, ভালোই হয়েছে। আর সবাই আসছেন, পরিষেবা নিচ্ছেন এবং আমাদের বর্ধমান জেলার ডিএম ম্যাডামও এসেছিলেন এখানে পরিদর্শন করার জন্য। উনি এখানে ছিলেন এবং দেখলেন সব সুষ্ঠুভাবে চলছে এবং সবাই পরিষেবা পাচ্ছে।
এই আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্প, এই উদ্যোগের ফলে কতটা সাধারণ মানুষের উপকার হবে বলে মনে করেন?
একদম একশো পার্সেন্ট উপকৃত হবে, একশো পার্সেন্ট উপকৃত হবে এটা সবাই উপকৃত। বিশেষ করে তো আমাদের আদিবাসী পাড়াতে যেখানে আমরা ব্লক অফিসে গিয়ে সেই সব সুযোগ সুবিধাগুলো নিতে পারি না, সরকার সেটা এখানে এসে আমাদের দুয়ারে এসে সেই সব প্রকল্পগুলো আমাদের হাতে তুলে দিচ্ছে। তো তাহলে তো খুবই একশো পার্সেন্ট আমরা উপকৃতটা হব।
আপনার নাম,
আমার নাম বিনয় হাঁসদা, আমার বাড়ি এখানে কলাবান।
বাড়ি?